আচ্ছা, এটা হচ্ছে কালীঘাটের কালী মায়ের মূর্তি আছে, আদ্যাপীঠের কালীমা, আর এটা হচ্ছে দক্ষিণেশ্বরের কালী।
এটা দক্ষিণেশ্বরের কালী।
দেখো এখানে শিব ঠাকুর দেখো,
হ্যাঁ,
আর এটাও তাই।
আসছে, তাতে সবাই কচ্ছপটা কেনে শুভর জন্য, তাও পাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ যেহেতু হুম হুম আর এটা হচ্ছে, এটা কিন্তু যুগল আছে একসাথে।
ধনকুবের ধনদেবীর পুজো। হ্যাঁ, আচ্ছা, লক্ষ্মী, এটা Lakshmi।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে এসেছি, দেখতেই পাচ্ছ কোথায় এসেছি। আমি আজকে এসেছি Kansa পিতলের দোকান। সামনে আছে দীপাবলি আর কালী পুজো। তো দীপাবলিতে অনেকেই কিন্তু লক্ষ্মী পুজোও করে থাকে, গণেশ পুজোও করে থাকে, এছাড়া কালী পুজো তো আছেই। আর এই কাঁসার দোকানে কিরকম কি ঠাকুর আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো। এছাড়া কি কি জিনিস পাওয়া যায় সেগুলো তোমাদের সাথে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে নেবো। আমি এই দোকানের ভিডিও আগেও করেছি, তোমরা যারা দেখোনি এখনো তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো দাদার সঙ্গে এবার আলাপ করে নিই, আর কিরকম কি জিনিস আছে, কত কি দাম যাচ্ছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করে নেবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরো মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তোমরা এখানে কি করে আসবে? তোমরা শিয়ালদা থেকে ট্রেন ধরে বনগাঁ লোকাল ধরে তোমরা হাবড়ায় নামবে। সেখান থেকে তোমরা চলে আসতে পারো পায়ে হেঁটে কিংবা যে কোনো ভ্যান ধরে তোমরা চলে আসতে পারো। যে 2 নাম্বার গলি আছে, তো যেখানে পাইকারি মার্কেটটা আছে সেখানে দেখো উদয়ন বস্ত্রালয় লেখা রয়েছে, তার ঠিক পাশ দিয়ে যে গলিটা চলে যাচ্ছে তোমরা সেই গলি ধরে তোমরা সোজা চলে যাবে। আর এই গলি দিয়ে গিয়ে তোমরা পাবে দুটো রাস্তা। দেখো যেভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি এই রাস্তা ধরে চলে গেলেই তোমরা পেয়ে যাবে আদি তারকনাথ মেটাল, আজকের বাসনের দোকান। তাহলে চলো ভিতরে যাই আর দেখি কি কি জিনিস আছে।
আদি তারকনাথ মেটাল দেখো, আর এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তো এখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো ফোন নাম্বারে ফোন করে। নমস্কার দাদা, আবার এসে গেছি আপনার দোকানে। সামনে আসছে পুজো, তো কিরকম কি জিনিস আছে সবকিছু আপনি দেখাবেন আশা করি। আর আপনার নামটা কি যদি দর্শককে বলে দেন।
আমার নাম রবীন কংসবণিক, ডাকনাম গৌর, হাবড়া আদি তারকনাথ মেটাল 2 নম্বর গলির কর্ণধার রবীন কংসবণিক বলছি।
আচ্ছা, এখানে কি করে আসবে যারা আসতে চায়?
এখানে আসতে গেলে হাবড়া স্টেশনে নেমে, হ্যাঁ, হাঁটা পায়ে, টোটো, অটো যে কোনো ভাবে আসা যায়। হাবড়া 2 নম্বর গলি বললেই আপনাকে দেখে দেবে। Kansa পেতলের পট্টি বললে এটা বোঝা যাবে, দশকনামা পট্টি বা Kansa পেতলের পট্টি বললে এই গলিটাকে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম্বারটা একটু দিয়ে দেবেন।
9609368769 mobile number.
আচ্ছা, তো কিরকম কি জিনিস আছে যদি একটু দেখেন।
এখানে Kansa পেতলের সমস্ত রকম জিনিস পাওয়া যায় এবং সমস্ত রকম বিগ্রহ, যেমন কালী, সামনে কালী পুজো আসছে, দক্ষিণেশ্বরের কালী, আদ্যাপীঠের কালী, তারাপীঠের কালী, হ্যাঁ, কালীঘাটের কালী এবং যত ধরনের কালী মূর্তি, লক্ষ্মী মূর্তি, গণেশ মূর্তি, সমস্ত রকম মূর্তি আমাদের এখানে পাওয়া যাবে পাইকারি দামে। এটা পাইকারি মার্কেট, পাইকারি দামে সমস্ত রকম মাল পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এখানে দূর দূরান্ত থেকে বহু কাস্টমার আসে। ইতিমধ্যে একটু কিছুক্ষণ আগেই ছত্তিশগড় থেকে এক ভদ্রলোক এসে সে তার প্রয়োজনীয় জিনিস কাসর নিয়ে গেলেন।
হুম হুম, আচ্ছা, তো দেখি কি কি জিনিস আছে। দেখো এখানে অনেক কালী ঠাকুরের মূর্তি রয়েছে,
কাসর দেখো, চরণ, মায়ের চরণও রয়েছে, তারা মায়ের চরণ,
তারা মায়ের চরণ রয়েছে দেখো।
এই যে বাড়ি বাজানোর জন্য,
তারা মায়ের চরণ আছে, এটা কিন্তু বেশ ভারী আছে, আর এগুলো সবই ওজনে বিক্রি হয়। এখানে মা লক্ষ্মীর মূর্তিও তোমরা পেয়ে যাবে। চলো সবকিছুই দেখাবো। এই দোকানে পিতলের সমস্ত রকমের ঠাকুর যেমন পাওয়া যায়, তেমন কিন্তু এখানে থালা, বাসন, গ্লাস, ঘটি সব কিছুই কিন্তু পাওয়া যায়। বিয়ের সমস্ত সরঞ্জামই পাওয়া যায়। আর এটা কিন্তু পাইকারি দোকান আছে। ঠাকুরের কীরকম কি দাম আছে, কত ওজন আছে, সব কিছুই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু ভিডিওটায় সব কিছু মিস করে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে কালীঘাটের কালী মায়ের মূর্তি আছে দেখো।
এই যে এটা তারাপীঠ,
আচ্ছা, আর এটা হচ্ছে তারাপীঠের মূর্তি।
এটা আদ্যাপীঠ,
আচ্ছা, এটা আছে আদ্যাপীঠের কালীমা,
এটা দক্ষিণেশ্বরের কালী।
আর এটা হচ্ছে দক্ষিণেশ্বরের কালী। দেখো এখানে শিব ঠাকুর দেখো সোজা ভাবে শুয়ে আছে যে লম্বাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাও তাই।
দেখো এখানে শিব ঠাকুরের ওপরে মা কালী দাঁড়িয়ে আছেন, আর গলায় কিন্তু মুন্ডুমালা আছে। আর দেখো মায়ের মুখটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে আঁকা রয়েছে, চোখটাও বেশ সুন্দর। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, বেশ ভালো লাগছে কিন্তু মায়ের মুখটা।
আপনি কোথা থেকে এসেছেন দাদা?
আমরা ছত্তিশগড় থেকে এসেছি,
আচ্ছা, কি কিনলেন এখান থেকে?
এখান থেকে কাসর কিনছি।
আচ্ছা, জিনিসটা কিনে আপনি স্যাটিসফাইড তো?
হ্যাঁ, খুব সুন্দর জিনিস এখানে।
আচ্ছা, তাহলে আবার আসবেন?
আগেও অনেকবার কিনেছি আমরা, খুব ভালো হয়েছে জিনিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদা এগুলো কিরকম দাম আছে?
এগুলো কেজি হিসাবে দাম 800, 800, 850 এরকম কেজি, এবং মূর্তির সাইজ এবং মানে কোয়ালিটির উপরে দামটা নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটার কিরকম দাম পড়বে?
এইটার দাম পড়ে যাবে মোটামুটি 1 কেজি 500 আছে, 1 কেজি 550 গ্রাম আছে। এটার দাম পড়ে যাবে 900 টাকা কেজি, 1395 টাকা।
আচ্ছা
এর থেকে ছোট চাইলে ছোট হবে, বড় চাইলে বড়ও হবে, সমস্ত রকমেরই হবে।
আচ্ছা
কম দাম বেশি দাম সাইজের অনুযায়ী ওজন অনুযায়ী দামটা নির্ভর করে।
আচ্ছা, তো এটা কিরকম ওয়েট আছে এটা?
এটার ওয়েটটা অনেকটাই কম হবে, এটার দামও অনেকটাই কম হবে। এটার ওয়েটটা হবে 600 গ্রাম, এটার দাম আসবে 600 গ্রাম, 500, 500, 550, 550 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, এখানে কিন্তু সবই পাইকারি বিক্রি হয়, তো তোমরা যারা নিতে চাও সামনে।
400, 200, 4, 500, এত কম দিলে হবে না। আচ্ছা ঠিক
আচ্ছা, এখানে কিন্তু পাইকারি দোকানে মানে পাইকারি সবকিছু এখানে বিক্রি হয়ে থাকে। দেখতে পাচ্ছ এখানে দেখো গোপাল ঠাকুর যেমন আছে, নটরাজের মূর্তি আছে, লক্ষ্মী গণেশ সবকিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়া এখানে ঘটও তোমরা পেয়ে যাবে, পুজোর সমস্ত সামগ্রী তোমরা এখানে পেয়ে যাবে, Kansa পিতলের জিনিস, এছাড়া স্টিলের জিনিস, বিয়ের সরঞ্জাম সবকিছুই কিন্তু তোমরা এই দোকানে আসলে পেয়ে যাবে।
আছে। স্টিল,
দেখো কাশি ঘন্টা সেগুলো কিন্তু এখানে রয়েছে, অনেক দূর দূর থেকে এসে কিন্তু মানুষ এখান থেকে এসে নিয়ে যাচ্ছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, তোমরা যদি চিনতে না পারো দাদা অবশ্যই গাইড করে নেবে। আচ্ছা দাদা, এইটা কিরকম ওজন আছে আমাকে যদি একটু দেখান।
এটা 2 কেজি কাছাকাছি ওজন আসবে।
আচ্ছা
এটা 2 কেজি 100 গ্রাম, 2 কেজি 80 গ্রাম ওজন আছে।
আচ্ছা, কিরকম মানে কত বললেন জানো ওজনে?
হ্যাঁ, এটার দাম 2 কেজি, 2 কেজি 80 গ্রাম গুণ 850 টাকা কেজি, 1770 টাকার মতো দাম আসবে।
আচ্ছা, মানে ওজন অনুযায়ী।
এছাড়া ছোট কম দামের পিসের কালি আছে, ছোট একদম 300 350 টাকার রেঞ্জের ছোট কালি আছে।
আচ্ছা বাহ, এই দেখো যারা বেশি রেঞ্জের নিতে পারো না তারা কিন্তু এটাও নিতে পারো।
ধনতেরাসে
এছাড়া কিন্তু এগুলো কত পড়ছে ওজন?
এগুলোর দাম অনেক কমের মধ্যে হয়ে, এগুলোর দাম 400 টাকার মধ্যে হয়ে যাবে এগুলো।
400-র মধ্যে হয়ে যাবে। দেখো একদম ছোট্ট kali thakur, যারা নিতে চাও হ্যাঁ তারা দেখো এরকম ছোট্ট নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো শিব ঠাকুর এখানে রয়েছে শয়ন, এই যে খুব সুন্দর কিন্তু। আচ্ছা, সামনে যেহেতু কালী পুজো, কালী পুজোতে অনেকে কিন্তু বাড়িতে লক্ষ্মী পুজোও করে থাকে, সেদিনকার লক্ষ্মী পুজোও হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো লক্ষ্মী গণেশের মূর্তিও কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ অনেক কোজাগরী লক্ষ্মী কাঁসারের মানে পিতলের সমস্ত রয়েছে।
ধনলক্ষ্মী, কোজাগরী লক্ষ্মী, ধনলক্ষ্মী, এই যে কোজাগরী লক্ষ্মী আছে, ধনলক্ষ্মী আছে, সমস্ত রকম লক্ষ্মী কুবের মূর্তি, ধনতেরাসের অফারও আছে।
আচ্ছা
ধনতেরাসের কেনাকাটার উপরে আকর্ষণীয় অফার থাকছে এবং এখানে ধনতেরাসে প্রচুর ভিড় হয়, সবাইকে তার জন্য একটু সময় নিয়ে হাতে আসতে বলা অনুরোধ করা হচ্ছে।
আচ্ছা, এটা যুগল আছে নাকি একসাথে নাকি আলাদা আলাদা আছে?
লক্ষ্মী আলাদা আলাদা আছে, দুজন চাইলে একসাথে চাইলে একসাথে হবে, আলাদাও হবে। এটা লক্ষ্মী গণেশের মূর্তি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আলাদা আছে, তোমরা চাইলে কিন্তু একসাথেও নিতে পারো।
এগুলো কত ওজন কতটা আছে?
এটা ওজন হয়ে যাবে 1 কেজি 100 গ্রাম।
আচ্ছা, দুটো একসাথে 1 কেজি,
1 কেজি, দুটো একসাথে প্যাকেট করা আছে, আলাদা আলাদা আছে। প্রয়োজনে আপনি একটা গণেশও নিতে পারবেন, একটা লক্ষ্মীও নিতে পারবেন, সব রকম ব্যবস্থাই আছে এখানে।
একটাও নিতে পারে। আচ্ছা আচ্ছা, কিরকম পড়বে তাহলে এটা দাম?
এটার দাম পড়ে যাবে এই 950 টাকার মতো দাম পড়ে যাবে।
950 টাকার মধ্যে দুটো এসে যাবে, তাই তো?
হ্যাঁ, এখানে ধূপদানি, প্রদীপ 30 টাকার থেকে শুরু করে ধনতেরাসের সমস্ত রকম আইটেম পাওয়া যাবে। 30, 40, 50, 100, 200 সমস্ত রকমের আইটেমই পাওয়া যাবে।
আচ্ছা
এবং দামি জিনিস চাইলে তাও মিলবে, 2000, 4000, 5000 সমস্ত রকম জিনিসই এখানে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কুবেরের মূর্তি এখানে আছে, এছাড়া কচ্ছপের মূর্তিও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কচ্ছপ যে ধনতেরাসের দীপাবলির যে ধনতেরাস আসছে তাতে সবাই কচ্ছপটা কেনে শুভর জন্য, তাও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
ধনতেরাস এর উপলক্ষে কুবের মূর্তি সেটাও পাওয়া যাবে, সমস্ত কিছুই পাওয়া যাবে।
আচ্ছা, এই দেখো এখানে কচ্ছপের কিন্তু পিতলের কচ্ছপ রয়েছে, কুবেরের মূর্তিও রয়েছে সামনে।
ধনকুবের, সামনে ধনকুবের, ধনদেবীর পুজো,
হ্যাঁ, যেহেতু হুম হুম। আর এটা হচ্ছে, এটাও তো কুবের না?
এটাও কুবের মূর্তি, সাইজে ছোট বড় সব রকম আছে।
এগুলো সবই কিন্তু ওজনে বিক্রি হয়। আর এটা হচ্ছে লক্ষ্মী গণেশ,
হ্যাঁ,
এটা কিন্তু যুগল আছে একসাথে।
আচ্ছা, লক্ষ্মী, এটা লক্ষ্মী নারায়ণ, এটা লক্ষ্মী নারায়ণ আছে, লক্ষ্মী গণেশ।
ও লক্ষ্মী, আচ্ছা এই দেখো এখানে আছে লক্ষ্মী নারায়ণ আছে, এটা যুগল আছে। এটা ওজন কতটা পড়বে এটার?
এটার ওজন হবে 1 কেজি 800-র মতো ওজন হবে, 850 টাকা কেজি আছে।
আচ্ছা, আচ্ছা, আর এটা?
এটা শুধু লক্ষ্মী হবে, এটা লক্ষ্মী, এটা 2 কেজির মতো ওজন হবে, 1600 টাকার মতো দাম আসবে।
আচ্ছা, 1600-র মধ্যে চলে আসবে। দেখো কোথা থেকে এসেছেন আপনি? ঝিকরা থেকে এসেছেন। আচ্ছা, তো কিনে কি কিনলেন আজকে এখান থেকে?
আজকে একটা ওই কিনলাম একটা।
কাশি কিনলেন। আচ্ছা ঠিক আছে, আবার আসবেন।
এখানে খুব সুন্দর কিন্তু ধনকুবেরের মূর্তিও পেয়ে যাবে। এছাড়া যারা লক্ষ্মী ঠাকুর পিতলের কিনবে ভাবছো তারাও কিন্তু এখানে আসতে পারো। দেখো কোজাগরী লক্ষ্মী ঠাকুরও এখানে পেয়ে যাবে। এছাড়া লক্ষ্মী নারায়ণের মূর্তি, যুগল মূর্তিও কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে।
এখানে দেখো খুব সুন্দর কিন্তু গণেশের মূর্তিও আছে। দাদা এই গণেশের মূর্তিটা এটা কি গণেশ আছে?
এটা হ্যাঁ, এটা অ্যান্টিক গণেশ বলে, এগুলোকে অ্যান্টিক গণেশ বলে।
আচ্ছা দেখো এটা ওজনও তো মনে হয় খুব ভারী আছে।
হ্যাঁ, ওজন ভারী না, খুব ভেতরে ফাঁপা, কিন্তু সাইজে বড় বলে এটা ভারী লাগছে।
আচ্ছা বেশ ভালো ভারী আছে। তো এটা কিরকম পড়বে আর ওজনটা কিরকম আছে?
এটা 900 টাকা কেজি, এটা 3 কেজি 700 গ্রাম হয়েছে, 3 কেজি 750 গুণ 900 টাকা, 3375 টাকা হচ্ছে।
আচ্ছা।
আচ্ছা, রাম ঠাকুরের মূর্তি, আসো আসো, আসেন আসেন দিদি, কেন?
ওই জায়গায় রেখে আসো, ওই জায়গায় রেখে হ্যাঁ, এই হাত দিয়ে।
আচ্ছা, এটা রাম ঠাকুরের মূর্তি। দেখো,
রাম ঠাকুর, হরিচাঁদ শান্তিমাতা তাও পাবেন।
বাহ, এই দেখো হরিচাঁদ শান্তি মাতার পিতলের ঠাকুরও তোমরা কিন্তু পেয়ে যাবে।
হরিচাঁদ শান্তিমাতা
দেখো। আচ্ছা দাদা, যারা অনলাইনে নিতে চায় আপনি দূরে কাস্টমার, তাদেরকে আপনি কি অনলাইনে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে?
কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে, কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার চার্জ লাগবে, কুরিয়ারের
আচ্ছা, তারা অনলাইনে তারা পেটা আগে করে দেবেন।
এটা আগে করবে, কুরিয়ারে আমরা চলে যাবে। আমাদের এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেখানে পয়সার জন্য 100% নিশ্চিন্ত থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
অ্যাডভান্স পেমেন্ট করলেও কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মূর্তি তোমরা পিতলের মূর্তি পেয়ে যাবে। এটা দেখো, এটা কিরকম ওজন, ওজন কত আছে এটা?
এটা রাম ঠাকুরের মূর্তি, এটা রাম ঠাকুরের মূর্তি, এটা 3 কেজির মতো হবে, 3 কেজির মতো হবে রাম ঠাকুরের মূর্তি।
3 কেজির মতন ওজন আছে। আচ্ছা, কিরকম পড়বে?
3,000 টাকার মধ্যে হয়ে যাবে।
3000-এর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো কত? এগুলো তো হালকার মধ্যে।
এগুলো হালকা কমের মধ্যে আছে, এগুলো দাম কম হয়ে যাবে, এগুলো দুটো মিলে 1,500 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আবার বড় চাইলে বড় হবে।
আচ্ছা। এছাড়া এখানে দেখছি লক্ষ্মী ঠাকুরও রয়েছে। দেখো বেশ বড় লক্ষ্মী ঠাকুর কিন্তু রয়েছে পিতলে।
হ্যাঁ,
এটা কিরকম ওজনের মধ্যে হবে?
এটা 10 কেজির উপরে হবে, 10 কেজি প্লাস হবে।
আচ্ছা, 10 কেজির উপরে। এছাড়া কিন্তু এখানে খরচ।
পেতলের মায়ের হাতের খাড়াও পাবেন এখানে, মায়ের হাতের খাড়া,
আচ্ছা আচ্ছা, দেখো মায়ের হাতে খাড়াও তোমরা পেয়ে যাবে।
পেতলে, পেতলে, সে সমস্তটাই পেতলে।
আচ্ছা, এটা কিন্তু পুরো পেতলের আছে, ঠিক আছে। এটাও তো ওজনের নাকি?
এই না, এগুলো পিস হিসাবে, সাইজ হিসাবে দাম হয়, এটার দাম বেশি পড়বে না, খুব সামান্য দাম, 200 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এত বড় পেতলের খাড়া 200 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, 200 টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ
ঠিক আছে। দেখো এখানে কিন্তু আরো খুব সুন্দর সুন্দর লক্ষ্মী ঠাকুরের মূর্তি রয়েছে। তোমরা চাইলে কিন্তু অঙ্গরাজও করিয়ে দেওয়া হবে, তাই তো দাদা?
হ্যাঁ, অঙ্গরাজ এখানে করানো হবে, যে যেরকম ভাবে চাইবেন তার সেইভাবে অঙ্গরাজ করিয়ে দেওয়া হবে, তার জন্য একটু সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এছাড়া দেখছি হনুমানের মূর্তিও রয়েছে না এখানে?
হ্যাঁ, বজরংবলী, বজরংবলী, হনুমানজি সবই আছে। এই যে এই হচ্ছে বজরংবলীর মূর্তি, এখানে বজরংবলীর মূর্তিও পাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বাহ, দেখো।
বিভিন্ন রকম ডিজাইনের বজরংবলী পাওয়া যাবে, পাহাড় হাতে, গদা হাতে,
এছাড়া যদি কেউ ডিজাইন বলে দেয় আপনারা ডিজাইনটা।
সেই ডিজাইন অনুযায়ী তৈরি করা হবে
আচ্ছা, আর উপরে ওইটা দেখি, ওই মনে হয় লক্ষ্মীনারায়ণ মূর্তি না?
ওইটা। হ্যাঁ
ওটা বেশ সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, এই একটা
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো দেখো এরকম সুন্দর সুন্দর মূর্তি পেতে হলে তোমরা কিন্তু অবশ্যই এই দোকানে একবার ভিজিট করো।
সর্পলক্ষ্মী নারায়ণ,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিও। এটা কিরকম ওজন আছে?
এটার ওজন হবে 2 কেজির মতো ওজন হবে।
2 কেজির মতন ওজন হবে।
হ্যাঁ,
আচ্ছা,
লক্ষ্মী নারায়ণ, আর উপরে সর্প আছে, সর্পের ওপরে শয়ন আছে ঠাকুর, খুব সুন্দর। এখানে কি রামের মূর্তিও আছে না?
হ্যাঁ হ্যাঁ, রামের মূর্তি আছে, রাম সীতা লক্ষ্মণের মূর্তিও পাবেন, শিবের মূর্তি পাবেন, শিবলিঙ্গ পাবেন, সমস্ত রকম কিছুই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেখো এখানে আমি রামের মূর্তি দেখতে পাচ্ছি। এছাড়া রাম লক্ষ্মণ সীতা সবকিছুরই কিন্তু পাওয়া যাবে। দেখো এটা কিরকম ওজন আছে?
এটার ওজন আপনার হয়ে যাবে 1 কেজি, 1 কেজি, 1 কেজির মতো হবে। 900 টাকা, 950 টাকা এরকম দাম চলে আসবে, 900 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা দেখো এছাড়া এখানে কিন্তু গোপাল ঠাকুরও তোমরা পেয়ে যাবে। দেখো গোপালের অনেক সুন্দর মূর্তি।
এছাড়া পুজোর সামগ্রী সমস্ত রকম, এছাড়া পুজোর সামগ্রী পেতল এবং তামার পুষ্পপত্র, বাটা, গ্লাস, হ্যাঁ, ঘটি, ঘট, বিভিন্ন রকম আইটেম, পুজোর যত রকম সামগ্রী, হোমকুণ্ড থেকে শুরু করে দেবী ঘট থেকে শুরু করে সমস্ত কিছুই পাওয়া যাবে এখানে।
আচ্ছা, কত থেকে শুরু আছে? একদম শুরু কত থেকে?
পুজোর সেট আপনার 1000 টাকার থেকে শুরু করে আপনি যেরকম আইটেম যত বাড়াবেন বা সাইজ দেবেন তারপরে নির্ভর করে কি রেটটা হবে আর কি।
আচ্ছা
সমস্ত রকম জিনিসই পাইকারি দামেই পাবেন, তার জন্য কোনো অসুবিধা নেই। সে অল্প নিলেও হবে, বেশি নিলেও হবে।
আচ্ছা
50 টাকা, 60 টাকা বিভিন্ন রকম সাইজের আছে।
আচ্ছা, গ্লাস কিন্তু পিতলের গ্লাস কিন্তু তোমরা এখানে 40 টাকা থেকে শুরু আছে। হ্যাঁ, 40, 50, 60 বিভিন্ন দামের মধ্যে।
ভালো, এগুলো ভারী এবং কম দামে নিলে 20-25 টাকাও গ্লাস আছে।
আচ্ছা,
এগুলো ভারী, ভারীগুলো 20-40 টাকা, 20-25 টাকা পাতলা, এর থেকে একটু ছোটোর মধ্যে হবে, পাতলা হবে।
20-25 টাকার কিরকম বা তুমি সেটা দেখিয়ে, একদম ছোটর মধ্যে হবে।
হ্যাঁ
আচ্ছা এগুলো দেখো একদম 20-25 টাকা থেকে কিন্তু গ্লাস শুরু আছে। এছাড়া থালাও রয়েছে পিতলের।
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা, 50, তামার থালা, তামার, হ্যাঁ, তামার গ্লাস, তামার থালা সবই আছে।
আচ্ছা, তামার গ্লাসও তোমরা পেয়ে যাবে। আচ্ছা
দেবীঘট একদম ছোট 1 নম্বর থেকে শুরু করে বড় মা দুর্গা, এটা লক্ষ্মী পুজো থেকে শুরু করে ঘরোয়া লক্ষ্মীর থেকে শুরু করে বড়গুলো মা দুর্গা, মা কালী, সমস্ত পুজোর দেবীঘটই এখানে পেয়ে যাবেন। সমস্ত দেবীঘট যত রকমের হয় তামার পেয়ে যাবেন। এছাড়া পাবেন হোমযজ্ঞ করার হোম ট্রে, সমস্ত কিছু হোমকুণ্ডি যাকে বলে সেটাও পেয়ে যাবেন।
আচ্ছা, দেবী ঘটক কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। এগুলো কি পিস নাকি কেজি হিসেবে?
না, এগুলো কেজি হিসাবে, এটা প্রায় 1000 টাকার উপরে দাম আসবে।
আচ্ছা
ছোট বড় সমস্ত রকম সাইজ আছে, 200 টাকাও পাওয়া যাবে দেবীঘট।
আচ্ছা, সব রকম সাইজে কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে আরো অনেক দেখো, অনেক কিন্তু আছে দেবী ঘট এখানে। এছাড়া এগুলোকে কি বলে, জলশঙ্কর?
জলসংগ্রহ রাখার স্ট্যান্ড,
হ্যাঁ, জলশঙ্কর স্ট্যান্ড আছে, কাঁসার গ্লাস, বাটি, ধূপদানি সবকিছুই কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাচ্ছ। ঘন্টা পাচ্ছ দেখো,
স্টিলের মালও পাইকারি বেচা হয়।
এখানে লোকনাথ ঠাকুরের মূর্তিও কিন্তু তোমরা পেয়ে যাবে।
এছাড়া এখানে বড় গোপালও পেয়ে যাচ্ছ, দেখো
খুবই ভালো আছে।
রাধা কৃষ্ণ মূর্তিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
এই দোকানে স্টিলের থালা, গ্লাস, ঘটি, বাটি সব কিছু কিন্তু পেয়ে যাবে। এছাড়া পিতলের কলসিও তোমরা কিন্তু এই দোকানে আসলে পেয়ে যাবে। আর এখানে দেখো বেশ বড় লক্ষ্মী ঠাকুরও রয়েছে, দেখো প্যাঁচার ওপরে বসে রয়েছে। এরকম সুন্দর সুন্দর লক্ষ্মী ঠাকুর তোমরা এখানে আসলে পেয়ে যাবে। ছোট বড় নানান রকম সাইজ পাবে।
এখানে গোপালের কিন্তু শয়ন খাট বলে, তাই না? এগুলো সিংহাসন কিন্তু এখানে পেয়ে যাচ্ছ দেখো।
হ্যাঁ, সিংহাসন, সিংহাসন,
এছাড়া কিন্তু তোমরা বিয়ের সমস্ত সরঞ্জামও পাবে। এই যে হোম কুণ্ডও কিন্তু পেয়ে যাচ্ছ।
স্টিলের বাসন পাইকারি পাওয়া, স্টিলের,
এই যে এগুলো কি ওজনে বিক্রি হয়?
স্টিল, হ্যাঁ ওজনে বিক্রি হয়।
আচ্ছা
এই যে স্টিলের বাসন হোলসেল পাওয়া যাবে এখানে। স্টিলের থালা, গ্লাস, বাটি এবং স্টিলের দোকানদারের যে প্রয়োজনীয় সমস্ত রকম আইটেম পাইকারি দামে পাওয়া যাবে এখানে। আমি অথরাইজ জিন্দালের অথরাইজ ডিস্ট্রিবিউটার, এবং এছাড়াও অনেক কোম্পানি আমার ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া আছে, যেমন হকিন্স, আরো বিভিন্ন স্টিলের কোম্পানি, সেগুলোর মাল আমি এখান থেকে হোলসেল করি সমস্ত দোকানদারের কাছে।
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে দাম?
এগুলো ওজন করে দাম হবে 250 টাকা থেকে কেজি শুরু, বিভিন্ন রকম দামের সাইজ এবং কোয়ালিটির উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সরার মানে লক্ষ্মী?
এই লক্ষ্মীর সরা, লক্ষ্মীর সরা, লক্ষ্মীর এই যে পেতলের মাটির যে সরা হয় তার সাবস্টিটিউট লক্ষ্মী পেতলের সরা আমরা বের করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কিন্তু এখানে আসলে ঘুঙুরও পেয়ে যাবে। যারা নাচ করে, নাচের জন্য যে ঘুঙুর লাগে সেই ঘুঙুরও কিন্তু তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ।
আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই মতামত দিও, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করো, আর এই দোকানে অবশ্যই একবার এসো। তো আজকের ভিডিওটা এখানে রাখলাম, বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।